আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের রাইস কুকারের কালেকশন দেখার জন্য। আপনি রাইস কুকারটি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার রাইস কুকারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
না, রাইস কুকার তো ভুল বলছেন ভাই, এগুলা তো রাইস কুকার না, এগুলো তো মাল্টি ফাংশনাল রাইস কুকার ভাই।
কি এগুলো তাহলে ভাই? মাল্টি ফাংশনাল রাইস কুকার.
মানে যারা মাল্টি কুকার বলে, মাল্টি ফাংশনাল রাইস কুকার বলে, এটাই ওই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
জি
আর যে দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি এবং যে কোম্পানির, আমার মনে হয় যে কেউ দেখলেই এক দেখাতেই পছন্দ হবে ইনশাআল্লাহ।
ভাই, দুইটার কালার কিন্তু একদম গর্জিয়াস কালার।
আলহামদুলিল্লাহ, নাইস ওয়ান কালার। এবং এটার কিন্তু একটাই কালার হয়, আর এটার কিন্তু দুইটা তিনটা কালার আছে, যখন যেটা থাকবে দেওয়ার চেষ্টা করবো।
জি
যাই হোক, প্রথমেই আমি ব্র্যান্ডটা সম্বন্ধে একটু আইডিয়া দিব, তার আগে দুইটা কথা বলে নিচ্ছি।
জি জি
ভাই, সামনে তো রমজান, গ্যাস তো সমস্যা, এখন রান্না বান্না ভাজা ভাজি খুব সমস্যা কিন্তু ভাই।
সমস্যা, জি
তো সেই উদ্দেশ্য করে কিন্তু আমি রাইস কুকারগুলো নিয়ে এসেছি। এর আরও একটা কারণ হচ্ছে বাজারে মানে ইলেকট্রিক চুলার এই পরিমাণ সিন্ডিকেট চলতেছে, প্রাইসগুলো এই পরিমাণ বেড়ে গেছে, সেই উদ্দেশ্যে এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যে প্রোডাক্টে সব ধরনের খাবার আপনারা অনায়াসে খুব সহজেই করতে পারবেন।
মানে ভাজাভাজি, ভাত রান্না, মাছ মাংস, সবজি সবকিছু করা যাবে।
সব করবেন আপনি, সব করবেন আলহামদুলিল্লাহ ভাইয়া, ডুবার তেলেও ভাজাভাজি করা যাবে।
জি, ডুবা তেলে ভাজাভাজিও তো করা যাবে। জি
তো আলহামদুলিল্লাহ, আমি যদি প্রথমেই আপনার এই প্রোডাক্টটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে নোভেনার চ্যাম্পিয়ন।
জি,
হ্যাঁ, মডেলটার নাম হচ্ছে চ্যাম্পিয়ন এবং রাইস অ্যান্ড মোমো মেকার, ঠিক আছে, মাল্টিফাংশনাল, ঠিক আছে।
চ্যাম্পিয়ন এটা, জি
আমি যদি একটু দেখেন, দেখিয়ে দিই, এই জায়গায় কিন্তু অলরেডি দেখেন ডিসপ্লেতে দেওয়াই আছে আপনি কি কি করতে পারবেন, ঠিক আছে,
মানে নামে রাইস কুকার, কাজে হচ্ছে মাল্টিফাংশনাল।
মাল্টিফাংশনাল।
জি
তো আলহামদুলিল্লাহ, এটা কিন্তু দুইটা হাঁড়ি পাবেন আপনি। হ্যাঁ, তার আগে যদি আমি বডিটা দেখাই ভাই, দেখেন ওয়াও, মানে অনেক হেভি কিন্তু, কেমন।
জি জি
আবার আপনার লুক কিন্তু আউটলুকটা দারুণ। আপনার সাইডের প্যানেলগুলো দেখেন কত সুন্দর করছে, হাতলগুলো কত প্রিমিয়াম করেছে, খুবই কোয়ালিটিফুল দেখতে, ওয়াও এক কথায়। আচ্ছা যাই হোক, এবার যদি আমি আপনাকে পাতিলগুলো একটু দেখাই দিই, এটার একটা থাকবে কিন্তু আপনি এরকম একটা টেম্পার্ড গ্লাস থাকবে, ঠিক আছে, এটা কিন্তু আপনার ঢাকনা থাকছে এবং সাথে পাচ্ছেন কিন্তু এসএস এর একটা পট পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর কিন্তু।
জি জি জি
হ্যাঁ, তারপর লেয়ার করা আছে কিন্তু ভাইয়া, যাতে খাবারটা পোড়া না লাগে, আপনার লেয়ার করা আছে। এটার সাথে কিন্তু একটা চামচ পাবেন, একটা পাবেন মেজারমেন্ট কাপ, একটা কিন্তু পাওয়ার কট।
জি
এরপরে যেটা পাচ্ছেন ভাইয়া দেখেন মোমো, মোমো স্টিমারটা দেখেন না, বাজারের আমি মনে করি যত মোমো স্টিম পাবেন সবগুলা থেকে সেরা কোয়ালিটির মোমো স্টিম কিন্তু এটা।
এটা ভাই অনেক প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, বেস্ট অন বেস্ট।
জি
এবার আমি যদি একটু দেখিয়ে দিই, যেহেতু এখনো শীত কিন্তু যায় নাই, যারা ভাপা পিঠা খেতে যাচ্ছেন, মোমো খেতে যাচ্ছেন, এরপরে সেদ্ধ খাবার খেতে যাচ্ছেন, এরপরে আপনার যেহেতু রমজান সামনে, যারা আলুর চপ করবেন আলু কিন্তু উপরে দিয়ে দিবেন, ডিম চপ যারা করবেন ডিম কিন্তু উপরে দিয়ে কিন্তু সিদ্ধ করে ফেলতে পারবেন।
জি জি,
তো আলহামদুলিল্লাহ এটা বেস্ট একটা চয়েস হতে পারে যাদের জন্য যারা নেবেন। এরপরে যেটা আছে ননস্টিকের একটা আপনার পট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করবেন ভাই লিটার তো বলেন নাই, এটা কিন্তু তিন লিটার ক্যাপাসিটি ভাইয়া, তিন লিটার ক্যাপাসিটি, নোভেনা কোম্পানির সিজিএল এর কোকারিজ গার্ডেনের প্রোডাক্ট এবং বেস্ট অন বেস্ট, ঠিক আছে।
তিন লিটার ক্যাপাসিটি। জি জি,
তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা ভাইয়া। আপনি দুইটা পট পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু এটার বডিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা একটু দেখিয়ে দিই।
এটা কিন্তু কোনো জোড়া ছাড়া।
জি ভাইয়া, জোড়া ছাড়া এক ডাইসের কিন্তু দেখেন কোনো জোড়া নেই, দেখেন তো কোনো জোড়া আছে কিনা?
জি জি, কোনো জোড়া নেই।
কোনো জোড়া আছে ভাই?
না ভাই, জি না।
নিচের থেকে কোনো জোড়া আছে? আলহামদুলিল্লাহ, আপনি প্রিমিয়াম কোয়ালিটি, সুইচ দিবেন চালাবেন, এক সুইচেই কিন্তু সব কাজ করতে পারবেন।
জি,
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করবেন, দেখেন ভিতর থেকে কিন্তু দুইটা লেয়ার করা ভাইয়া, সিঙ্গেল লেয়ার না কিন্তু, বাইরে একটা লেয়ার ভিতরে একটা লেয়ার, দুইটা লেয়ার করা, নন স্টিক করা আছে, ঠিক আছে।
ডবল লেয়ারের। জি জি,
তারপরে হাতলটাও সহজে কাজ করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আপনার ডিটেলসটা। এটা হচ্ছে, হ্যাঁ এটা চ্যাম্পিয়ন মডেল এবং এটার প্রাইসটা আমি বলে দিব।
এটা হচ্ছে চ্যাম্পিয়ন মডেল।
প্রাইস না বলে আমি এটা ওয়াটটা একটু ডিটেলস একটু বলে দিই আগে।
জি,
এটা দেখেন, এটার দেখেন মেড ইন চায়না লেখাই আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার এটা কিন্তু ওয়াট আছে হচ্ছে এক হাজার ওয়াটের।
এক হাজার ওয়াটের।
জি দেখেন এই জায়গায় লেখা আছে Indonesian technology, but made in China, টেকনোলজিটা Indonesian technology.
জি G
তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা ভাইয়া।
জি,
তো এরপরে যেটা দেখাবো এটা কিন্তু তিন হাঁড়ি।
তিন হাড়ি।
যারা একটা হাঁড়ি বেশি চান, যারা একটা হাঁড়ি বেশি চান, এটা কিন্তু তিন হাঁড়ি, সেম কোয়ালিটিরই সেম প্যাটার্নেরই। আপনি এটার ওয়াট থাকবে এক হাজার ওয়াট এবং এটাও মাল্টি ফাংশনাল কুকার। এরপরে এটার যে কালারগুলো থাকবে, এই দুইটা কালার থাকবে সাদা কালো, এবং এই সাইড থেকে দেখেন একটা ইয়েলো কালার, আরেকটা হচ্ছে কি আপনার টিয়া কালার বলে এটাকে, জি গ্রিন সি।
জি, আর যদি মোমো আপনার মোমো স্টিমার সহ হয়, এটা কিন্তু চার হাড়ি আর বলা যায় সাধারণত।
তো হ্যাঁ মোমো স্টিম সহকারে চার হাঁড়ি, এটা মোমো স্টিম সহ তিন হাঁড়ি, ঠিক আছে।
আর এটা হচ্ছে তিনটা। জি,
তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা এবং এটার প্রাইসটা বলে দিই না।
প্রাইসটা আগে একটু যদি ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিয়ে দিতেন।
আচ্ছা, ওয়ারেন্টি হচ্ছে এগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে, ফ্রি পেয়ে যাবেন আপনারা।
জি জি জি
তো প্রাইসে চলে যাই।
জি, প্রাইসে চলে যায় ভাই।
আচ্ছা, প্রাইস খুবই রিজনেবল থাকবে আলহামদুলিল্লাহ। এইটা যেটা আছে দুই হাঁড়ি একটা স্টিম, ঠিক আছে, এটার প্রাইস থাকবে একদম রিজনেবল। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি,
এবং যারা তিন হাঁড়ির এই প্রোডাক্টটা নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার নয়শো টাকা, অনলি চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। এটা কত লিটারের ভাইয়া?
এটাও তিন লিটার ভাইয়া, এটাও তিন লিটার।
এটাও তিন লিটারের।
জি
জি, আর আপনি তো বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি জি।
জি, ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি,
ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
আর ভাই কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
আচ্ছা, আমরা শুধু ঢাকার বাইরের ক্ষেত্রে আর শুধু ডেলিভারি চার্জটা বুকিং করে দিবেন, প্রোডাক্টের দাম বাসা থেকে দিতে পারবেন।
আর ঢাকার ভিতর ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি।
জি, ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে, শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।